আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে স্টেডিয়াম বিশতলা থেকে আমি আজ আমাদের গ্রুপে এসেছিলাম নয়াপল্টনে এখানে, তাই এখান থেকে আর কি স্টেডিয়াম পুলটা দেখাতে যাচ্ছি যে এ পাশে দেখাই যে মেট্রো রেল স্টেশন, এ পাশে ঢাকা শহরের মনোনীত পরিবেশ সবাইকে দেখাতে চাচ্ছি যে এই যে মনোরম পরিবেশ কত না সুন্দর, কত উঁচু নিচু দালাল বিল্ডিং। আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই দেখছি আপনারা সবাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে স্টেডিয়াম স্টেডিয়াম কত সুন্দর করে সাজাইছে। আর আপনাদের ঢাকা শহরটা দেখাতে চাই, অনেক সুন্দর লাগবে। আপনারা হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে কতটা সুন্দর বুঝতে পারতেছেন না, কিনা আমার এখানে আসলে ভিডিও করলে তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর। যতটুকু আমি চেষ্টা করেছি আপনাদেরকে স্টেডিয়াম দেখার জন্য। এইটা বাইতুল মোকাররমের যে স্টেডিয়াম সেটা সুন্দর, অনেক সুন্দর করে সাজাইছে। আজ এই এই পর্যন্ত শেষ।